ও পার্বতী,
আরে আইতাছি গো আইতাছি, সারাটা দিন শুধু ডাকে আর ডাকে। আরে আইতাছি,
তাই হাতে কি ডাকি? এই ভঙ্গিতেই তো ডাকি।
দেখাবো না। এই তো আমি জল নিয়ে এসেছি ঠাকুর।
শোনা পার্বতী, এই জলটুকু এই মেয়েটির গায়ে ছিটিয়ে দাও, তাহলে দেখবে এই মেয়েটি ভালো হয়ে গেছে।
এই না কথা শুই না গো পার্বতী, পার্বতী গো ছিটাইতে লাগিল।
বাবা রে বাবা বাবা বাবা।
এই না কথা শুই না গো পার্বতী, পার্বতী গো ছিটাইতে লাগিল। হায় গো এই না কথা শুই না গো পার্বতী, ছিটাইতে ছিটাইতে গো কন্যা, হাই মোর কন্যা ভালো হইয়া গেল। হায় গো ছিটাইতে ছিটাইতে গো কন্যা ভালো হইয়া গেল। ছিটাইতে ছিটাইতে গো কন্যা, আই মোর কন্যা ভালো হইয়া গেল। হায় গো ছিটাইতে ছিটাইতে গো কন্যা শিব শিব গো, দেখতে দেখতে মেয়েটি খুব সুন্দর ভালো হয়ে গেল। এখন মেয়েটিকে আমাদের সঙ্গে নিয়ে চলেন শিব ঠাকুর।
না না পার্বতী, কারণ ওকে তো আমাদের সঙ্গে নেওয়া যাবে না।
কেন? ওকে আমাদের সঙ্গে নেওয়া যাবে না কেন?
কেন? কারণ আমাদের সাথে নেওয়া যাবে না, কারণ আমরা এই দুইজনের বেশি যাওয়া যাবে না। না।
ওকে ওখানে রেখে গেলে ও কি খেয়ে বাঁচবে শিব ঠাকুর?
কেন? এই দেশের চান্দু সদাগর আছে না, সে প্রতি বছর এখান দিয়ে বাণিজ্যে যাবে আর আবে। সে যদি একটি পূজা ওকে দেয়, তাহলে এই এলাকার সবাই ওকে পূজা দিবে, তাহলে ওর খাওয়ার অভাব হবে না। না।
চাঁদ সদাগর ওকে পূজা দিবে কেন?
হে, পূজা দিবে কেন? এই ওকে আমি এই আশীর্বাদ করে গেলাম, ও হবে এই শত নাগির প্রতিপালক।
হ্যাঁ, তাহলে তো মেয়েটির নাম রাখতে হবে না।
হ্যাঁ, তা তো রাখতেই হবে, একবারে ঠিক কথা বলছ। তাহলে মেয়েটির নাম তো তোমাকেই রাখতে হবে।
আগে আমি হলাম মেয়ে মানুষ, আমি কি করে নাম রাখবো স্বামী?
আরে মেয়ে মানুষ হলে কি হইব, নাম রাখার মধ্যে তোমারই সুন্দর হইব, কারণ তোমারই রাখতে হবে। কারণ মেয়েটির নাম ভালোই ভালোই ভাবে রাখো।
তাহলে এই মেয়েটির নাম রাখলাম পদ্মা দেবী।
হ্যাঁ, সুন্দর উত্তম নাম হয়েছে। কেমন রূপে নাম রূপে গুণে একেবারে মিলা। বলছি না, কারণ ওনার মতো কেউ পারবো না, আপনারাও পারবেন না, খালি আপনারা আসলেও কাম হইব না। তাহলে এবার রথ ছেড়ে দাও।
তা করে কি সম্ভব শিব ঠাকুর?
আমি তো আগেই কইছি, কারণ তোমাকে আনার সময় কইছি, কারণ তোমার সব কথা আমার শুনতে হবে, কারণ আমি যে আদেশ করি সে আদেশ খালি না করো না। তাহলে তুমি এবার রথটা ছাইরা দাও। এই রথে দুইজনের বেশি যাওয়া যাবে না, কারণ এই যে
তাহলে আর কি করা যাবে?
তাহলে মেয়েটিকে রেখে যেতে হবে। ওগো ভগবান, তুমি মেয়েটির সহায় থেকো। গুরুর নামটি লইয়া গো পার্বতী, পার্বতী গো দিল। গুরুর নামটি লইয়া গো পার্বতী, পার্বতী গো দিল। অনেক দূরে গো পার্বতী, পার্বতী গো ডাকিল হইয়া যায়। অনেক দূরে যায়া গো পার্বতী, পার্বতী গো ডাকিল হইয়া যায়।